প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান বলার ক্ষেত্রে আমরা জেনে রাখি যে আল্লাহ আমার নবীকে যে শান দিয়েছেন, শুধু কোরআন কারীম থেকে যদি আমি বলে বেড়াই তাহলে শেষ হবে না। শেষ হবে? শুধু নবীর শান কোরআন কারীমে যদি বলি আমরা, কতটা আয়াত আপনি বলবেন? শত শত আয়াত তো, বরং পুরা কোরআনটাই হচ্ছে যেটা লিপিবদ্ধ কোরআন, এটা বাস্তব নমুনা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কানা খুলুকুহু আল কোরআন, কোরআনই হচ্ছে তার চরিত্র বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। এই জন্য আমি এটা স্মরণ করে দিতে চাই যে জেনে রাখবেন যে কথাগুলো বারজিনজি শরীফে আসছে, আমাদের মিলাদ শরীফের সময় পড়া হয়, এই কথাগুলো আবু নুআইম তার কিতাবের মধ্যে, ইবনে কাসির তার তাফসীরের মধ্যে, সকল বেদায়া নেহায়ের মধ্যে এই সমস্ত ঘটনাগুলো লিপিবদ্ধ আছে। আল্লাহ নবীর দুনিয়া আসার সময় দুনিয়ার অবস্থাটা কেমন হয়েছিল, এমন কোনো বাদশা ছিল না। ইবনে কাসিরের মধ্যে ইবনে কাসির লিখছেন, দুনিয়ার যত বাদশা ছিল সকল বাদশার কুরসি যেটা, আসন যেটা, এটা কি বলবেন, সিংহাসন মাটির মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ। দুনিয়ার যত মূর্তি ছিল সকলে সিজদার মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ। হাজার বছর থেকে প্রজ্বলিত অগ্নিকুণ্ড ধপ করে নিভে গেছে। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল যে দুনিয়ায় আমার নবী আসার কারণে এটা বিশাল পরিবর্তন হয়ে গেছে। নবীর কারণে দুনিয়া পরিবর্তন হয়েছে, আল্লাহর আইন পরিবর্তিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবীর চেহারার কারণে কিবলা পরিবর্তিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার দিকে তাকাইয়া আমি কিবলা পরিবর্তন করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা সেই রাসূলকে নিয়ে যখন আলোচনা করব, আমরা অন্য কিছু বিষয়ে আমরা ফজিলতের কথা বললাম, খুসুসিয়তের কথা বললাম। এখন যখন আমলের কথা আসবে তখন কিছু নিতে হবে কি না? আমল দুই ধরনের, একটা হচ্ছে ইবাদতের দিকে যদি আপনি আসেন, বলে আপনার নবীর জীবনের কথা একটু জিজ্ঞেস করেন তো, বলে আল্লাহর নবী যখন হাঁটতেও পারেন না, অক্ষমতা ছিল, শারীরিকভাবে অসুস্থ ছিলেন, আলী রাদিয়াল্লাহু আনহু আব্বাস রাদিয়াল্লাহু আনহু কাঁধে ভর করে দুইজন মানুষের উপর ভর করে মসজিদে গেছেন। তাইলে নবীর আশিক কেউ মসজিদ ছাড়তে পারে? নামাজ ছাড়তে পারি আমরা? এটা যেন আমরা খেয়াল রাখি। আমার নবী ইন্তেকালের সময় উম্মতকে নসিহত করছেন, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত ঈমানুকুম, সালাত সালাত, আর তোমাদের অধীনস্থদের ব্যাপারে, এখন তো আর দাস নাই, মানে যারা আপনার অধীনে কাজ করে তাদের ব্যাপারে আল্লাহর নবী সতর্ক করে গেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিসওয়াক হচ্ছে জীবনের শেষ কাজ আমার নবীর, জানেন কিনা? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার সাথে মিসওয়াকটা এখানে না থাকলেও গাড়িতে থাকবে, ওয়াজ করতে হিসাব আছে, নিজের মিসওয়াকের অভ্যাস থাকতে হবে নাকি? কি আসছে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, যে আমার ভাই আব্দুর রহমান আসলেন আর তার হাতে মিসওয়াক ছিল, নবীজি তাকাইছেন। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ একটু কি মিসওয়াক করবেন? নবীজি ইশারা করছেন, আমি এটাকে নরম করে দিছি। নবী জীবনের শেষ কাজ করছেন, মিসওয়াক করছেন। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল, আপনি যে পান খাওয়া, আমার দাদা সাহেব পান খাইতেন না, মানে আমি এটা বলতে তো ভয় পাই, কেন বলি ঠিক আছে ফুলতলি সাহেব পান খাইতে, ফুলতলি সাহেবের দাঁত কি কোনোদিন ময়লা দেখা গেছে? বলেন, মরিদান আছেন না এখানে কেউ? ময়লা ছিল কোনোদিন? এদিক সেদিকে তা পান পড়তো? তাহলে আপনি একটা নেবেন আর একটা কেন নেবেন না? বুঝেন না কথাটা? আপনি পান খাবেন ঠিক আছে, না দাঁত মিসওয়াক করবেন না। সুন্নতুল উলামা যদি হয় পান খাওয়া, তো সুন্নতুল নবী হচ্ছে মিসওয়াক করা, ঠিক আছে না? আর খারাপভাবে নিয়েন না, আমি নিজেও পান খাই, অসুবিধা নাই, কিন্তু মিসওয়াকটাকে যেন আমরা ধারণ করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। এই হাদিস আমি নতুনভাবে বলছি, একবার মিসওয়াকের সাথে বর্ণনার মধ্যে দউফ আছে অনেকে বলেন, কিন্তু তারপরে এটা বহু সংখ্যক সূত্রে বর্ণিত আছে যে মিসওয়াকের সাথে নামাজ পড়লে সওয়াব সত্তর গুণ বেড়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আমরা একই সাথে আবার শৌখিনীয় হয়ে গেল, আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার উপর আমল হয়ে গেল। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আমি জিজ্ঞেস করছি যে আমার নবীর থেকে আমরা যে আলো গ্রহণ করব, সে আলো যেমন মহব্বতের আলো আছে, আমলের আলো আছে, সেটাও যেন আমরা নিতে পারি, রহমের আলো আছে, সেটাও যেন আমরা নিতে পারি। ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত। আমি অনেক জায়গায় বলছি, আবারও বলছি, আলী রাদিয়াল্লাহু কাছে একজন একজন করে এসে উনি তাকে উনি তাকে বলেন, একসময় আলীর কাছে এসে একজন প্রশ্ন করেছিল, আপনি সংক্ষেপে নবীজির কথা আমাকে একটু বলেন, নবীর জীবনটা সংক্ষেপে একটু বলে দেন। তিনি বলছেন, তার আগে তুমি দুনিয়া সম্পর্কে আমাকে সংক্ষেপে একটু বলো, সারা দুনিয়ার একটা বর্ণনা দাও। তিনি বললেন, এটা কীভাবে সম্ভব? দুনিয়ার সব কিছু সংক্ষেপে কীভাবে বলবো, বলা কি যায়? অনেক কিছু তো। তিনি বললেন, তুমি যেটাকে অসম্ভব বলছো, আল্লাহ এটাকে কালিল, অল্প বলছেন। আল্লাহ বলছেন কুল মাতাউদ দুনিয়া কালিল, দুনিয়া হচ্ছে খুবই অল্প। আর আমাকে তুমি সংক্ষেপে যেটা বলতেছো, আল্লাহ এটাকে বলতেছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবীর চরিত্রকে আল্লাহ বলতেছেন আজিম, মহান। সুবহানাল্লাহ। আমার কাছে তুমি যেটা সংক্ষেপে জানতে চাও, আল্লাহ এটাকে ছোট বলছেন না বড় বলছেন? আর আমার কাছে তুমি দুনিয়াকে বলতেছো বড় বেশি, আল্লাহ বলছেন কুল মাতাউদ দুনিয়া কালিল, অল্প। সুতরাং আমার নবীর মহান জীবন যেভাবে, যে মহান চরিত্র, সেই মহানবীর মহান উম্মত যারা, আমরা যেন সেই চরিত্র গ্রহণ করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। আমি একটু মিলাইয়ে দেখি আমার সাথে আল্লাহ নবীর আখলাকের মিল হয় কিনা। মূল মিল বলতে কি, আপনি কি এই মাকামে যেতে পারবেন? পারবেন না। কিন্তু নবীকে তো পাঠানো হয়েছে অনুসরণ করার জন্য। তা আপনার নবীকে আল্লাহ বৈশিষ্ট্য বলতেছেন যে হে নবী, আপনার দিলটা খুব নরম, কলবের বর্ণনা দিচ্ছেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লামফাদ্দু মিন হাওলিক, ইয়া রাসূলুল্লাহ আপনার অন্তরটা অনেক নরম, যদি এটা শক্ত হইতো এত মানুষ আপনার কাছে আসতো না। সুবহানাল্লাহ।
তাহলে দুনিয়ায় আপনি বলেন, আমরা যারা আসি, আমাদের সমাজে হইল এই বেটা কিন্তু অনেক বড় বেটাটা, এখানে বলে রাগ বেশি। সমাজে কিভাবে দেখা হয় যে রাগী লোকরেই মানুষ ভয় করে, এটাই দুনিয়ার নিয়ম। ভয় করে ইজ্জতের ভয়, এটা কি প্রকৃত ভয়, মহব্বতের ভয়? না। আপনার রসুলকেও তো মানুষ ভয় করতেন কিভাবে? বলে সেই ভয়টা ছিল মহব্বতের ভয়, সেই ভয়টা ভালোবাসার ভয় ছিল, সেটা রৌবের ভয় ছিল। আবার রসুলুল্লাহর বৈশিষ্ট্য নবীজি নিজে বলতেছেন, আল্লাহকে বিশেষভাবে আমাকে কিছু গুণ দিছেন, এর মধ্যে একটা হচ্ছে নুসিরতু বির-রুবে মাসিরাতা শাহরিন, আমার দুশ্মন আমার থেকে এক মাস দূরের পথ থাকলেও আমাকে ভয় করে। সুবহানাল্লাহ। যে রসুল্লাহ নিজে বর্ণনা করতেছেন, সাহাবীকে ডাকলেন, সাহাবারা আসলেন, এই দেখো এই যে বসে আছে, সে আমাকে তরবারি ধরছিল। আমি গত শনিবারে এক জায়গায় এটা বলছি, তরবারি ধরছে, নবী ঘুমায় গেছিলেন যুদ্ধ থেকে এসে, তরবারি ছিল খোলা, ওটা ধরে নবীকে বলছে মাইয়ামনাউকা মিন্নি, না আপনাকে কে আমাকে আপনাদেরকে বাঁচাবে? নবী বলছেন আল্লাহ, তিনবার সালাসান, তিনবার নবী বলছেন আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর নামের জালালিয়তের কারণে তার হাত থেকে তরবারি পড়ে গেছে। নবীজি যখন এটা তুলে ধরছেন, বলছেন তুমি কি এখন কে বাঁচাবে তোমাকে? সে বলছে আপনি খুব ভালো মানুষ, হ্যাঁ আপনি খুব ভালো। নবী বললেন তুমি কি আতাশহাদ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ, তুমি কি বিশ্বাস করো যে আল্লাহ ছাড়া কেউ নাই আর আমি আমি হচ্ছি রসুল? সে বলছে না, আমি এটা বিশ্বাস করি না। এখন আপনি হলে কি করতেন? সে তো কল্লা কাটতেন নাকি? নবীজি বলছেন আচ্ছা। সে বলছে তাইলে আমি একটা ওয়াদা করব যে আমি আপনার বিরুদ্ধে আর অস্ত্র ধারণ করব না, যারা আপনার সাথে যুদ্ধ করবে আমি তাদের সাথে যাব না, একটা ওয়াদা করলাম। নবীজি তাকে কি করলেন? ছেড়ে দিলেন। সে তার কওমের কাছে গিয়ে কি সাক্ষী দিল? জি তুমিন খায়রিন নাস, মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ থেকে আমি এখন তোমাদের কাছে আসছি। সুবহানাল্লাহ। আমার নবীজি খায়রুন নাস, এই বর্ণনা কে দিচ্ছে? একজন কাফেরও বলতেছে যে হাতের মুঠোয় তিনি আমাকে পেয়ে আমাকে ছেড়ে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর
তাকবীর, নারায়ে রিসালাত, ঈদ মিলাদুন নবী।
তাহলে আমরা এখান থেকে কি নিলাম? যে আমরা দিনের ব্যাপারে কঠোর হব, ঠিকই আছে, হ্যাঁ, কিন্তু এখন আপনার এই মসজিদে ঢোকার সময় কারোর সাথে যদি পা পাড়া লেগে যায়, তো এখানে দ্বন্দ্ব শুরু হয়ে যাব। আমি দেখি তো ভাই এগুলা মসজিদে বাচ্চাকে বলছে, আর বাচ্চার মাসলাটা আসলে ক্লিয়ার হওয়া দরকার, এটা জানেন কি না? যে বাচ্চা বুঝে না, প্রস্রাব করে দেয়, বেশি কথা বলে, অন্য মানুষের নামাজে ডিস্টার্ব দেয়, সেই বাচ্চা কিন্তু আপনি মসজিদে আনার নিয়ম নাই, কারণ ফিতনা হয় তো। অতি ছোট বাচ্চা যদি হয়, যে বাচ্চা প্রস্রাব করবে এটা সেটা, পাগল বাচ্চা। কিন্তু কেউ যদি বাচ্চা নিয়ে আসে, ছোট ছোট বাচ্চারা কিছু ঝামেলা করতে তো পারে নাকি? আর আপনি এটা নিয়ে গিয়ে পরে একটা রায়ট হয়ে যাবে। আমি পাইছি তো একসাথে নামাজে দাঁড়িয়েছে, বাচ্চা নিয়ে কি একটা হয়েছে কথাবার্তা, পরে বাইরে গিয়া বিশাল মাইল লেগে গেছে।
কেন ভাই? আপনি তো সেই নবীর উম্মত যিনি তার দুশ্মনকেও মাফ করতে পারতেন। মসজিদে এসে কেউ এ দ্বন্দ্ব লাগে। তাহলে আমরা আল্লাহ নবীর সেই আলো সিরাজাম মুনিরা, আমার দাদা সাহেব এটার ব্যাখ্যা দিয়েছেন। আমাদের লন্ডনে ব্রিটেনে একটা মসজিদ হয়েছে সিরাজাম মুনিরা, নাকি জানেননি এটা? এটার কাহিনী জানেন? যে তারা এসে আমাদের আপনাদের এই এলাকারই, কোথায় আসছি আমি এটা এলাকা জানি না, বালাগঞ্জেরই আমাদের মাহবুব চৌধুরী সাহেব, ওনারা জমজমের গ্রুপের মালিক, ওনারা আমাদের সাব্বির ভাই, এরা আরও জসিম ভাই অনেকেই আছেন, তারা তারা কয়েকজন, হ্যাঁ নানু ভাই, এরা আমি সবাইকে অনেকের সাথে আমার দেখা হয়েছে, তারা তারা মিলে উদ্যোগ নিছেন মসজিদ করবেন। আর বড় সাহেবকে এসে বলছেন যে বড় সাহেব আমরা খেয়াল করছি মসজিদটা আপনার নামে দেব। বড় সাহেব বলছেন আমাকে একটু সুযোগ দাও, চিন্তা করে বলছেন না, এটা হবে সিরাজাম মুনিরা রাসূলুল্লাহ নামে মসজিদ হবে। আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সিরাজাম মুনিরার একটা ব্যাখ্যা আমার দাদা সাহেব দিতেন, সেটা কি বলে রাসূলুল্লাহকে সিরাজাম মুনিরা প্রদীপ্ত দ্বীপ বলার মধ্য দিয়া ছোট করা হইল কিনা? বলে এটা কি বাতি বলা হয়েছে? সিরাজাম ওয়াহাজা বলা হয় নাই, এটা প্রদীপ্ত দ্বীপ। দ্বীপ বলতে কি বোঝায়? বাতি। বলে বাতি দিয়ে কি বোঝানো হয়েছে? বলে এক বাতি থেকে হাজার বাতি নেওয়া যায়, মূল বাতির আলো কমে না কমে? মোমবাতি একটা থেকে লাখো বাতি জ্বালাইতে পারবেন। ঠিক সেইভাবে আমার নবীর নূর থেকে দুনিয়ায় কিয়ামত পর্যন্ত মানুষ আলো গ্রহণ করতে পারবে। সেই আলো কখনো ইমানের আলো হবে, সেই আলো আমলের আমল হবে, সেই আলো দয়ার আলো হবে, সেই আলো দানের আলো হবে। সুবহানাল্লাহ। আপনার নবী হচ্ছেন আজওয়াদুন নাস, মানুষের মধ্যে সবচেয়ে দানশীল। লা ইয়াখাফুল ফাকরা বা ফাকা যেটাই বলেন, রাসূলুল্লাহ ভয় করতেন না, দারিদ্র্যের ভয় করতেন না। সুবহানাল্লাহ। সেই নবী যাকে এসে বলছে আমাকে দেন, নবীজি দুই পাহাড়ের মধ্যস্থিত সকল ছাগল একজনকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। একদিন রাসূলুল্লাহ এক উষ্ট্র বোঝাই মাল নিয়ে বসছেন আর দান করছেন, দান করছেন, দান করছেন, এক সময় শেষ হয়ে গেছে। তখন আসছেন একজন, এসে ইয়া রাসূলুল্লাহ আমাকেও দেন। নবীজি বলছেন অমুক দোকান থেকে কর্জ আমার নামে কর্জ নিয়ে যাও। সুবহানাল্লাহ। একজন এসে বলছেন, দাঁড়ায় বলছেন ইয়া রাসূলুল্লাহ দান করা ভালো, তার মানে কর্জ করেও দিতে হবে, মানে ওনার কষ্ট আছে, উম্মত তো আর বেয়াদবি করবেন না, উনি দয়ার মানে মায়ার কারণে বলছেন ইয়া রাসূলুল্লাহ কত দিবেন, এখন কর্জ করেও দিবেন। তখন আরেকজন দাঁড়ায় বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি দিতে থাকেন, আল্লাহ আপনার আল্লাহর হ্যাঁ সম্পদের কমতি নাই, আল্লাহর খাজানার কমতি নাই। আল্লাহ বলছেন বিহা কাজা উমিরতু, তুমি যেভাবে বলছো আমাকে এভাবেই আদেশ করা হয়েছে। সুবহানাল্লাহ। আপনার কথা আপনার জীবনে দেখেন আল্লাহ ওয়াদা করছেন নবীর উম্মতের জন্য কি, ওয়া আনফাকতুম মিন ফাহুয়া ইউখলিফু, তুমি যা কিছু দান করবা এর বিনিময়ে আল্লাহ দুনিয়ায় তোমাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বুঝেন না কথাটা? তো আমাদের নিজের গল্প করলে রেকর্ড হইলে এই জন্য সমস্যা, অনেক গল্প মনে হয় করা যায় না, বলবো। তা আমি এক জায়গায় গেছি, যাওয়ার পরে গেছি কোথায়, মুফতি আমিনুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবে। তা আমার গিয়ে মনে হইল যে কিছু শরিক হওয়া দরকার, বুঝেন নাই? তা আমার কাছে তিন হাজার টাকা ছিল, আমি এটা দিছি। এই যে গল্প করলাম, আমার সব যদি কমে, আল্লাহ যেন সব না কমে, বলেন আমিন। তা আমি একটু দিয়ে দিলাম। আইসা বসছি আমার ইউনিভার্সিটির অফিসে। তো আমার chairman sir doctor Zubair sir, Zubair Mohammad Ehsan sir, উনি বলছে এখানে একটা স্বাক্ষর দাও, বুঝেন কথাটা, এখানে একটা স্বাক্ষর দাও। জি স্যার, স্বাক্ষর দিছি। একটা খাম দিছেন, খাম বের করে দেখি তিন হাজার টাকা। বুঝেন এই কথাটা? কারণ আল্লাহ যে বলছেন ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফু, তোমরা যেটা খরচ করবা আমি বদলা দিয়ে দিব। সুবহানাল্লাহ। কারণ আরেকজন ছিলেন এখানে, উনি বলছেন না, তোমার এই কথা হয় নাই, আল্লাহ তো বলছেন একে দশ, তো ত্রিশ পাওয়া উচিত ছিল। আমি বললাম স্যার পয়লা তিন পাইছি, আস্তে আস্তে ত্রিশও পাবো ইনশাল্লাহ। নাকি? অবশ্যই পাবেন ত্রিশ, আপনি তো বলতে পারবেন না কিভাবে আসবে, কিভাবে আসবে এটা আপনি বলতে পারবেন না। তাহলে আল্লাহ নবীর একটা বৈশিষ্ট্য। কতক্ষণ বলবো মৌলানা? আরো দশ মিনিট শেষ করি, আমি একটু দূর যাবো আর কি। তা আপনারা এত সুন্দর হয়ে বসছেন, আমাদের কথা কেন লোকজন শুনে আমি তো বুঝি না। কোনো চিল্লা চিৎকার তো আমরা করতে পারি না, হাউ খাউ করতে পারি না, হাতও তুলাইতে পারি না। আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন কিনা, আমাদের তরিকায় বড় সাহেব কোনোদিন হাত তুলে কোনো শপথ নিছেন? হইছে? আমার আব্বাজানকে দেখছেন, মাইজম সাহেবকে, মুফতি সাহেবকে? এটা আমাদের তরিকায় বিশেষভাবে এটা করা হয় না, এটা একটা কারণ আছে। যেমন ধরেন আজকে আমি বললাম সবাই হাত তুলিয়েন না, বাদ বলা হইলো হাত তুলেন, আর জীবনে ফজরের নামাজ মিস করবেন না। আজকেই গিয়ে মোবাইল দেখে দেখে মিস হয়ে গেছে। তাহলে তখন লাভ হয়েছে কি জানেন? দুইটা হয়েছে, ফজর মিস হওয়া এক গুণা হয়েছে, ওয়াদা মিস করছেন আরেক গুণা হয়েছে। বুঝেন না কথাটা? এই জন্য শুধু মানে শপথ নিতে হবে এমন না, আমরা হারদিল মুমিনের মুমিনদেরকে আমরা উৎসাহিত করি যে ভাই আমরা সেই নবীর উম্মত যে নবীর জীবনে নামাজের ব্যাপারে এত গুরুত্ব যে যখন নবীজি যেতে পারেন নাই তখন উম্মতের জামাতের দিকে নবী তাকাইয়াছিলেন। সুবহানাল্লাহ। যে আমি যাইতে পারি নাই, আমা আমি আমাকেও ওয়াজ করতেছি, আমরা যেন জামাতের সাথে নামাজটা আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করো। সাহাবায়ে কেরাম কি করছেন যে নামাজ রেখে রাসূলুল্লাহর চেহারার আলোর দিকে তাকাইয়াছেন। একজন বলতেছেন আমার কাছে মনে হয়েছে রাসূলুল্লাহর চেহারা কোরআন শরীফের একটা পাতার মতো। সুবহানাল্লাহ, মানে নুরানি মনে হয়েছে। তো সেই নবী যখন জামাতে যাইতে পারেন নাই, জামাতের দিকে তাকাইছিলেন, আর যখন সুযোগ হয়েছে দুইজনের উপর ভর করে চলে গেছেন। নবীজি দানশীল ছিলেন, আজওয়াদুন নাস, সবচেয়ে বেশি দানশীল ছিলেন। আমরা যেন নিজের জীবন থেকে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, নিজের রিজিক থেকে মানুষকে কিছু দিতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আপনার নবী সৃষ্টির প্রতি দয়াশীল ছিলেন, সৃষ্টির প্রতি দয়ার জন্য উৎসাহিত করেছেন। বলছেন কি, তোমরা যে প্রাণী যেটা খাও, কুলুহা সালিহা, ওয়ারকাবুহা সালেহা, এটার উপর যখন বাহন হও তখনও এটার সাথে সদাচরণ করবে, যখন জবাই করবে তখনও তাকে ভালোভাবে জবাই করো, কষ্ট দিও না। সুবহানাল্লাহ। আলেমরা কুরবানির সময় ওয়াজ করেন না যে বুতা বলেন, নিশ্চয়ই আমাদের আলেমরা তো বলেন, আমি শুনছি, নিজেই শুনছি যে বুথা যন্ত্র দিয়া জন্তু জবাই করা, কুরবানি করা মাকরু। কেন? আপনার নবী বলছেন প্রাণীকে কষ্ট দেওয়া যাবে না। এখন অনেক জায়গায় দেখছি এগুলো মানে না যে একটা প্রাণীর সামনে আরেকটা প্রাণীকে জবাই করা যাবে, যাবে না, পর্দা দিতে হবে। আমাদের যে বড় সাহেব যেখানে শত কুরবানি দেওয়া হয় এতিমখানায়, সেখানে কিন্তু পর্দার ব্যবস্থা আছে, একটা গরু দেখতে পারবে না একটা গরুকে কুরবানি করা হচ্ছে, তারও অধিকার আছে। আলহামদুলিল্লাহ যে এখন প্রাণীর অধিকার নিয়ে জাতিসংঘ এটা সেটা কথা বলতেছে, আমরা বলি সবাই যখন ঘুমেছিল খবর ছিল না, সাড়ে চোদ্দশো বছর আগে আমার রাসূলুল্লাহ আমাদেরকে এগুলো শিখাইয়া দিয়েছেন। আলহামদুলিল্লাহ। শিখাইছেন কিনা প্রাণীর অধিকার? উট যখন রাসূলুল্লাহর কাছে এসে চোখের পানি ফেলেছে, মালিককে ডাকছেন আর বলছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, এই সমস্ত বাহাইমের আল উজমা, হ্যাঁ বা আজমা, এই কথা বলতে পারে না এমন যে প্রাণী আছে এগুলার ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো। কেন? যে তারা কথা বলতে পারে না, তোমরা তাদের অধিকার দাও। সুবহানাল্লাহ। তাহলে প্রাণীর সাথে আপনার আচরণ কেমন হবে, প্রতিবেশীর সাথে আপনার আচরণ কেমন হবে, দানের ক্ষেত্রে আপনার ভূমিকা কেমন হবে, মানুষের প্রতি দয়ার মন থাকবে, এই সব মিলে আল্লাহ নবীর পূর্ণ জীবন। তাহলে আমরা বুঝলাম এটা যে মিলাদুন নবী একটা উপলক্ষ, যে উপলক্ষকে কেন্দ্র করে আমরা নবীর পূর্ণ শরীয়ত নিয়ে, দিন নিয়ে, আখলাক নিয়ে কথা বলি। উদ্দেশ্য হচ্ছে আমাদের সমাজটা যেন আল্লাহ রসুলের আখলাকে, গুণে, সময় নবীজির আলোয় আলোকিত হয়ে যায়। আল্লাহ তুমি কবুল করো। আমি আমার কথা সংক্ষেপ করতে চাই যে আমরা শুকরিয়া আদায় করব যে আল্লাহ আমাদেরকে এমন নবী দিয়েছেন যে নবীর কথা হ্যাঁ যুগে যুগে সরিত হয়েছে, হ্যাঁ সৃষ্টির আগে থেকে যে নবীর কথা আলোচিত, যে নবীর উম্মত হওয়ার জন্য মুসা আলাইহিস সালাম হ্যাঁ আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন বলে একটা বর্ণনা পাওয়া যায়, যে কারণে আল্লাহ তাকে সান্ত্বনা দিয়েছেন যে তুমি এগুলো হ্যাঁ তোমাকে যে নবী বানাইছে এটা নিয়ে খুশি থাকো। এই জন্য আমরা বলি কি, নবী না হয়ে দুনিয়ায়, না হয়ে ফেরেশতা খুদা, হয়েছে উম্মত তোমার, তার তরে শুকর হাজার বার, লাখ বার, কোটি বার। আলহামদুলিল্লাহ। সেই মহব্বত আমরা লালন করে আল্লাহ এই আশা করব যে আল্লাহ নবী আমাদের জন্য, তার উম্মতের জন্য যে সমস্ত নবী এই উম্মতকে যে সকল বিশেষ বৈশিষ্ট্য দেওয়া হয়েছে, এর মধ্যে একটা হচ্ছে উম্মতের কবিরা গুনাহগার যারা, তাদের জন্য আল্লাহর হাবিব সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। আচ্ছা আপনাদেরকে আমি বলি, অনেক ঘটনা আছে আপনি শুনছেন, আপনার হৃদয়ে ছুঁয়ে যায় নাই, কিন্তু আমি একজন অমুসলমানের সাক্ষাৎকার শুনলাম। আচ্ছা ভাই, আমার তো ফেসবুক নাই, আমি ঢুকি নাই এখনো, হয়তো ঢুকা লাগবে, এমন একটা সমস্যা, প্রত্যেক দিন এমন কিছু আসে যে দেখার প্রয়োজন। এই ইদানিংকালে কি একটা বক্তব্য কে আজকে কালকে দিছে, ঝামেলা চলতেছে, সবাই আমাকে পাঠায়, আমি দেখতে পারি না। পরে বলছি ভাই ডাউনলোড করে পাঠান যাতে দেখা যায়, বুঝলেন না? তো অসুবিধা হয়েছে, কিছু অসুবিধা হয়, কিন্তু যে যতটুকু বাঁচে থাকা যায় আর কি। যেহেতু আপনার ফেসবুক আছে, ইউটিউব যদি থাকে, তাহলে ভালো কিছু দেখেন, ঠিক আছে না? যেমন একজন মুসলমানের সাক্ষাৎকার আমি শুনলাম, সেই সাক্ষাৎকারে সে বলতেছে, আপনি দেখেন যে আল্লাহ নবীর জীবনের প্রতিটা ঘটনা উম্মতের জন্য শিক্ষণীয়, আপনি শুনে গেছেন, মনোযোগ দেন নাই। একজন মুসলমানকে জিজ্ঞেস করা হয়েছে, আমার নবীর জীবনের কোন ঘটনা আপনাকে সবচেয়ে বেশি টাচ করছে, স্পর্শ করছে, আপনার হৃদয় ছুঁয়ে গেছে, সবচেয়ে ভালো সুন্দর ঘটনা কোনটা? তিনি কি বলছেন? তিনি বলছেন, আমার কাছে রসুলুল্লাহর জীবনের সবচেয়ে টাচি ঘটনা হচ্ছে এটা যে রসুলুল্লাহর আপন চাচা, সবচেয়ে প্রিয় চাচা, আর একই সাথে দুধ ভাই, বয়স তো সমান কাছাকাছি, হামজা রাদিয়াল্লাহু আনহু, সুয়াইবিয়ার স্তন পান করছেন নবীজিও হামজাও নাকি রাদিয়াল্লাহু আনহু, সাইয়্যিদুশ শুহাদা, সেই হামজাকে যিনি কতল করছেন, যিনি চোখ উপড়ায় ফেলছেন, তার অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলছেন আর নাক কেটে ফেলছেন, হিন্দ বিনতে উতবা কে যে রাসূলুল্লাহ মাফ করে দিয়েছেন, এটাই আমাকে সবচেয়ে বেশি মুসলমান হওয়ার ক্ষেত্রে অনুপ্রাণিত করেছে। সুবহানাল্লাহ। সেই হিন্দা যে তার আপন চাচাকে, সবচেয়ে প্রিয় চাচাদের একজনকে, ও হ্যাঁ, উহুদের ময়দানে রাসূলুল্লাহ খুবই দুঃখিত হয়েছেন, হ্যাঁ, সেই মহিলা যখন রাসূলুল্লাহর করতলগত হলো মক্কা মক্কার পরে রাসূলুল্লাহ তাকে একটা ঠুকাও দিলেন না, তাকে একটা কটু কথাও বললেন না, তাকেও মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আর কয়েকজন বেয়াদবি করছিল রাসূলুল্লাহর শানে, হ্যাঁ, যাদেরকে বলছেন মাফ করা হবে না, ও খোদা, এই লোকও আসছে, নবী তাকেও মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যাকে চার পাঁচজনকে ঘোষণা করা হয়েছে এদের মাফ নাই, হ্যাঁ, এদের মধ্যে একজন হ্যাঁ অবগুণ্ঠন গায়ে ফজরের সময় এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাব যদি আপনার কাছে চলে আসে আপনি তার সাথে কেমন ব্যবহার করবেন? বলে হ্যাঁ, যদি আসে ইসলাম কবুল করে মাফ করে দেব। তিনি সাথে সাথে অবগুণ্ঠন সরায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হচ্ছি কাব বিন জুহাইর, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ এক, আপনি রসুল। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ যে তাকেও ক্ষমা করছেন, উনি খুশি হয়ে গেলেন। লম্বা একটা কবিতা পড়লেন, বানাত সুয়াদ ওয়া কালবুল ইয়াউমা মাবতুল, লম্বা কবিতা পড়তে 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 একটা পর্যায়ে এসে বললেন, উমবিতু আন্না রাসূলুল্লাহ আওআদানি ওয়াল আফু ইনদা রাসূলিল্লাহ মা'মুল। আমাকে সবাই ভয় দেখাইছে, রাসূলুল্লাহকে, রাসূলুল্লাহ আমাকে ভয় দেখাইছেন যে হত্যা করা হবে, আমি জানি রাসূলুল্লাহর কাছে গেলে অবশ্যই মাফ পাওয়া যাবে। ইন্না রাসূলুল্লাহি লানূরুন ইউস্তাদাউ বিহি মুহান্নাদুন মিন সুয়ুফিল্লাহিল মাসলুল। বিভিন্নভাবে আসছে যে রাসূলুল্লাহ আল্লাহর নূর, এমন নূর, ইন্না রাসূলুল্লাহ লা নূর, রাসূলুল্লাহ এমন নূর, ইউস্তাদাউ বিহি, যেটা থেকে আলো গ্রহণ করা যায়। সুবহানাল্লাহ। তে নবীকে সাহাবী নূর বলছেন না বলেন নাই? এখন নূর বললে মাইল লেগে যায় না, যাই হোক অসুবিধা নাই। লানুরুন ইউস্তাদাউ বিহি সাইফুন মুহান্নাদুন মিন সুয়ুফিল্লাহিল মাসলুল, এই লাইনে একটা ভুল আছে। তো আল্লাহর তরবারি সমূহের মধ্যে হিন্দি তরবারি, তো রাসূলুল্লাহ খুশি হইয়া তাকে চাদর দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় কাসিদাতুল বুরদা ফিল ইয়াকজা। হ্যাঁ, সজাগ অবস্থায় রাসূলুল্লাহ কবিতা শুনে খুশি হইয়া চাদর দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর আরেকজনকে ঘুমের মধ্যে খুশি হইয়া চাদর দিছেন, ওইটাও কসিদাতুল বুরদা, ওইটা ঘুমে স্বপ্নে তিনি উঠে দেখছেন তার গায়ের মধ্যে রাসূলুল্লাহর চাদর। সেটা জানেন তো? আয়েশা বলছেন ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বলছেন বুসিরি কবিতা পড়ে শোনাও। কোনটা শোনাবো ইয়া রাসূলুল্লাহ, অনেক তো লিখছি। বলে যে কবিতার মধ্যে আসছে হুয়াল হাবিবুল্লাজি লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালি মুখতাহামি, এই কবিতা যে মকবুল কবুল, এটার একটা আলামত হলো দুনিয়ার যে প্রান্তে মুমিন মুসলমান আছে গিয়ে একটু বললে সবাই বলতে পারে। সুবহানাল্লাহ। বুঝেন নাই? দললিন জললিন যাকেই বলেন, মানে যত ধারা আছে, যত জায়গায় মুসলমান আছে গিয়ে কবিতা বলেন, সবাই এই কবিতা পারে, মানে এই রাসূলুল্লাহর কাছে এই কবিতা কবুল হয়ে গেছে। সেই কবিতা পড়ে মানুষ, তিনি যখন বলছেন উম্বিতু আন্না রাসূলুল্লাহ ওয়াদানি, তিনি বলছেন যে কামা আবরাত ওয়াসিবাম বিল্লামসি রাহাতুহু ওয়া আতলাকা তারিবাম মির রিবকাতিল লামামি, ইয়া রাসূলুল্লাহ আপনার হস্তস্পর্শে কত রোগী শিফা পেয়ে গেছে, কত বন্দী মুক্তি পেয়ে গেছে। রাসূলুল্লাহ তার শরীরে হাত বুলাইছেন আর তার প্যারালাইজড রোগ ভালো হয়ে গেছে। তাহলে বোঝা গেল আমরা নবীর শানে কখনো কবিতা বলবো, কখনো বক্তব্য দেব, কখনো ইয়া নবী সালাম আলাইকা বলবো, নাকি? এই সব কিছু মিলিয়ে আমরা সত্যিকার অর্থে এই মুখের কথাগুলো যেন বুকে চলে যায়, আল্লাহ তুমি কবুল করো, আমিন। আমাদের আমাদের পীর মুর্শিদকে আল্লাহ তাআলা যেভাবে আশিকে রসুল হিসেবে কবুল করছেন, আল্লাহ আমাদের হিসেবে কবুল করেন, আমিন। মুখের কথা আর বুকের কথা এক হওয়া কঠিন আছে নাকি? আল্লাহ চাইলে হইতে পারে। আল্লাহ যেন আমাদের সকলের হৃদয়ে রাসূলুল্লাহর প্রেম আল্লাহ তুমি জাগ্রত করে দাও, বৃদ্ধি করে দাও, আমিন। আমার ব্যক্তিগত কথাগুলো তো বলতে পারি না, বললাম না, যারা রেকর্ড করছেন ব্যক্তিগত কথাগুলো কেটে দিয়েন। আমি আমি ছোটকালে বেশি উপকৃত হয়েছি আমার আব্বা আর আমার চাচা মুফতি সাহেবের কথাবার্তা থেকে। তো মুফতি সাহেব তখন প্রথম ওয়াজ করতে শুরু করছেন। মুফতি সাহেবের যৌবনের কেউ দেখছেন ওনাকে, যারা দেখছেন বলতে পারবেন, বুঝেন নাই সেই রকম। এখন তো একটু অসুস্থ বা ছিলেন তো আসছেন। আমি আমার আব্বুর চেয়ারের এখানে দাঁড়ালাম, আর মুফতি সাহেব অন্ধকার, বিদ্যুৎ তো তখন নাই বেশি, ওয়াজ করে এসে ভাই সাহেবকে বলতেন, ওনার ভাইকে, ভাই সাহেব ওখানে গেছিলাম ওইখানে গেছিলাম, ওই সময় ঝামেলাও বেশি ছিল, রিস্ক ছিল, বুঝেন নাই। তো আইসা বলতেছেন ভাই সাহেব আমি একদিন যাচ্ছি, মানে ওই যে গতদিন গেলাম ছাতকে এক জায়গায় গেছি, আর আমি নৌকার মধ্যে বসা, আর যখন মিছিল দিছে আশিকে রসুলুল্লাহ, আমার চোখ বাইয়া পানি চলে আসে। মানে এই পরিচয়টা পাইয়া, এই যে আমাকে এই পরিচয় দিচ্ছে, এইটা খুশিতে চোখের পানি চলে আসছে, সুবহানাল্লাহ। তা এই জন্য বলছিলাম পারিবারিক আলোচনা মানুষকে রোমাঞ্চিত করে। এটা আমি এত ছোটকালে শুনছি, কিন্তু আমার মনে আছে যে তিনি এই কথাটা বলছেন। তো আমি বলছিলাম যে আস আমরা রাসূলুল্লাহর সত্যিকারের ভালোবাসা লালন করি যদি, তাহলে মনে রাখবেন এই হৃদয়ে আর গুনার চিন্তা আসবে না। বুঝেন না এই কথাটা? মনকে গুনাহ থেকে বাঁচানো, সন্তানকে কিভাবে আপনি আপনার সন্তানকে বাঁচাবেন গুনাহ খাতা থেকে, নিজে কিভাবে বাঁচবো আমরা আমরা এটা বিশ্বাস করি যে হৃদয়ে রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা সত্যিকার অর্থে আছে, নবীর প্রেমের কান্না আছে, সেই হৃদয়ে গুনাহ স্থান করতে পারবে না। এই জন্য রাসূলুল্লাহর আদর্শ প্রেম জাগ্রত করার জন্য মিলাদুন নবীর মাসকে আমরা কাজে লাগাইতে চাই। আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন। আল্লামা ইকবালের ভাষায় বলছি, ইকবাল বলছেন তব তাবে বুদঘর্দ আজম নারসুদ সুজ গদাজ মন কে এক নিগাহে মোহাম্মদ আরবি কসদ হিজাজ মন। যে আমার বন্ধুরা জিজ্ঞেস করে পাশ্চাত্যের চাকচিক্য, তুমি এত পাশ্চাত্যে ঘোরাঘুরি করছো, ডক্টরেট নিছো, তারা তোমাকে সার উপাধি দিছে, এত কিছুর পরে তোমার হৃদয়ের গভীরে কেন পাশ্চাত্যের চাকচিক্য কোনো হ্যাঁ ছাপ ফেলতে পারলো না? তিনি বলেন, শোনো, আমার হৃদয়ের লাগাম ছিল মোহাম্মদ আরবির হাতে। সুবহানাল্লাহ। উর্দুতে এই কথা বলা হয়েছে কি যে খিরা না কর সকে মুঝকো মগরিব কি দাও দানিশ কে আঁখ মে সুরমা তা মেরে খা কে মদিনা। সুবহানাল্লাহ। আমাকে পাশ্চাত্য নিতে পারে নাই, আমার চোখে সুরমা ছিল, মদিনার মাটির সুরমা ছিল। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের চোখেও মদিনার মাটির সুরমা লাগাই দেন, আমিন। যে ওয়াইজা নাযারতু ফামা আরা ইল্লা কার, বলছেন কিনা? হ্যাঁ, ওয়াইজা সামিতু ফাআনকা কাল কাওলান তাইয়্যিবা ওয়াইজা নাযারতু ফামা আরা ইল্লাকা। ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা ছাড়া আর কোনো কথা এই কান শুনতে চায় না, আর আপনি ছাড়া আর কাউকে দেখতে চায় না। সুবহানাল্লাহ। আমাদের হৃদয়টা, মনটা এইভাবে হয়ে যাক, আল্লাহ তুমি কবুল করো, আমিন।